আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নেহারি রান্নার রেসিপিটি দেখার জন্য। আজকে আমার শাশুড়ির হাতের একদম শর্টকাটভাবে নেহারি রান্নার ফুল রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি এই রেসিপিটি তোমাদের ভালো লাগবে। এক এক এলাকায় এক এক জায়গায় একভাবে নেহারিটি রান্না করে থাকে, তো আমার শাশুড়ি যেভাবে রান্না করে সেটাই আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। এখন নেহারিটা রান্না করব, তো তার আগে কিন্তু আমাদের পায়াগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো আমি খুব ভালো করে সময় নিয়ে কিন্তু পায়াগুলোকে খুব পরিষ্কার করে নিয়েছি। অনেক সময় পায়াতে কিন্তু খুবই ময়লা থাকে, তো একটু সময় নিয়ে পরিষ্কার করে নিতে হয়। আর আজকের এই পায়াটা আমি প্রেশার কুকারে রান্না করব, কিন্তু প্রেশার কুকারে ঢাকনা দিব না। তো পায়াগুলোকে প্রেশার কুকারের ভিতরে দিয়ে দিলাম। এখন একে একে দিয়ে দিলাম এখানে দারচিনি, তেজপাতা, পরিমাপ করে আদা আর রসুন বাটা দিয়েছি। তারপরে এখন দিয়ে দিলাম জিরা বাটা। তারপরে একে একে বাকি গুঁড়া মশলার ভিতরে এখানে 1 টেবিল চামচ গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো দিয়েছি, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিলাম। এখানে কিছু লবঙ্গ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এলাচি ফল, 7-8টা এলাচি ফল দিয়েছি, একটু আদা ছেঁচে দিলাম আর একটু বেটে দিয়েছিলাম। এখানে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়েছি তেল। এগুলোকে খুব সুন্দর করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিতে বললো আমার শাশুড়ি। তো আমি কিন্তু চুলার পাড়ে ছিলাম, আমার শাশুড়ি দেখিয়ে দিচ্ছিলো কিভাবে এটাকে রান্না করতে হবে বা কিভাবে আমার শাশুড়ি এটা রান্না করে থাকে। মশলার ভিতরে এই নলিগুলোকে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে বা পায়াগুলোকে নেহারিটা রান্না করার জন্য। তো আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছিলাম। এটা থেকে কিন্তু কিছুটা এক্সট্রা পানিও বের হয়েছে, দেখো নিচে দেখা যাচ্ছে। নেহারিটা প্রেশার কুকারে রান্না করার কারণে খুব একটা সুন্দরভাবে ভিডিওটা করতেও পারিনি, তারপরে যতটুকু পেরেছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো নেহারিটা কষানো শেষ হয়ে গিয়েছে। এ পর্যায়ে কিন্তু প্রচুর পরিমাণে পানি দিতে হবে নেহারিটাকে ভালোভাবে সিদ্ধ বা রান্না হওয়ার জন্য। আর এই নেহারিটা কিন্তু আমি পুরো 4 ঘন্টা টানা জাল করেছি, একদম চুলার আঁচ লো ছিল। এইভাবে জাল করে 4 ঘন্টা একদিন পুরো জ্বালিয়ে বন্ধ করে রেখেছিলাম, পরের দিন কিন্তু আবারও একটু জাল করে নিয়েছিলাম। এতে করে কিন্তু আমার নেহারিটা খুবই মজা হয়েছিল খেতে। আগের দিনের মানুষেরা কিন্তু প্রায় 2 দিন ধরে জাল করে নেহারিটা রান্না করতো, আর তাদের নেহারিটা খেতে কিন্তু অসম্ভব মজা ছিল। আর দেখো এই নলিটা কিন্তু বেশ মজা লাগে খেতে রুটি বা পরোটার সাথে। তো পরের দিন কিন্তু আমি আবার নেহারিটাকে একটু জাল করে নিয়েছি, যেহেতু রুটির সাথে খাবো, তো জাল করে গরম করে রেখে দিলাম। আর অন্যদিকে কিন্তু চাউলের রুটি তৈরি করার জন্য ডোটাকেও কিন্তু গরম পানির ভিতরে আটা দিয়ে তৈরি করে নিয়েছি। এখন এই রুটিগুলো তৈরি করে নিব। আমরা কিন্তু চাউলের রুটির সাথে এই নেহারি রান্নাটা খেতে বেশ মজা লাগে, আমাদের বাসায় সবাই পছন্দ করে। তো তোমরা কোনটার সাথে খেতে বেশি পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু বেশ মজা লাগে, অথবা নান রুটির সাথে। তো আমি বেশ কয়েকটা রুটি কিন্তু বানিয়ে নিলাম। সবাই যেহেতু রুটির সাথে খেতে বেশ পছন্দই করে। চাউলের রুটিগুলো দেখো আজকে খুবই সুন্দর গোল গোল হয়েছে মাশাআল্লাহ।
আর অনেক সময় আছে ভিডিও করতে গেলে রুটিগুলো গোলই হতে চায় না, কিন্তু আজকে রুটিগুলো খুব সুন্দর গোল হয়েছে। তো এগুলো সব যদি একসাথে বেলে নিয়ে তারপরে সেঁকতে বসেন তাহলে এতে করে সময়ও বেঁচে যায় আর খুব দ্রুত কিন্তু হয়ে যায়। আমি ঠিক এভাবেই কিন্তু সবসময় রুটি বানিয়ে থাকি। আর রুটিগুলো আজকে খুবই সুন্দর ফুলেছে, মাশাআল্লাহ ফুলকো ফুলকো হয়েছে। আর চাউলের রুটির সাথে কিন্তু নেহারিটা খেতে বেশ মজা লাগে। আমাদের বাসায় সবাই চাউলের রুটির সাথে খেতে বেশি পছন্দ করে। রুটি বানানো শেষ করে আমরা সবাই মিলে একসাথে খেতে বসে চলে আসলাম। তো Tawhid Tawsif তো খুবই মজা করছিল, ওরা চাউলের রুটির সাথে এটা খেতে এত এত পছন্দ করেছে। তো আমার শাশুড়ির যেভাবে এই নেহারিটা রান্না করে সেটা তোমাদের কাছে শেয়ার করলাম। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাবা। আর আমি একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নেহারির ভিতরে যে ক্যালসিয়ামটা থাকে এটা খেতে কিন্তু বেশ মজা লাগে। নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই পেজটাকে ফলো করতে ভুলো না।